মা একটা কথা বলবো, আসো, ওঠো না,
কি কথা বলবে?
ভালো করে উঠে বসো,
আবার উঠে বসলে আমার
কোমরে ব্যথা। বলছি যে একটা কথা বলবো, আমি কি নর্মাল কথা বলতে পারি?
বল। হুম,
পারি তো। বলছি যে আমি যে একটু বাচ্চা বাচ্চা বলি, তোমার কি ভালো লাগে?
আমার তো খুব ভালো লাগে,
কিন্তু আমাকে একজন আমাকে একজন অনেকজন কি বলে, হ্যাঁ অবশ্যই আমার ন্যাকা ন্যাকা ভাবে কথা বলাটা উচিত নয়, আমি স্পষ্টভাবে কথা বলতে অবশ্যই পারি, তবে আমি আমার মা বাবা আর আমার যে হাজবেন্ড, আমি তার কাছে আমি বাচ্চাই, ঠিক আছে? এবার সবাই সেরকম, মানে আমার মা বাবা আমাকে বাচ্চার মতনই ভাবে। হ্যাঁ আমি দশ দশ বাচ্চার মা হয়ে যাইনি এখনো, ঠিক আছে?
আর আমাদের ভালোও লাগে এরম করে ও কথা বললে আমার ভালো লাগে।
আচ্ছা একজন আমাকে একজন আমাকে
তাহলে তো তোমরা বলবে কি বলবে জানি না, যখন আমি আর অনু, এই যে আমি আর অনু বাড়িতে সারাক্ষণ তো আমরা দুজনাই এইভাবেই কথা বলি, ও এরম করে বলবে আমিও এইভাবেই কথা বলি।
সারাদিন আমরা এইভাবে কথা বলি, আমার মাও বলে আমিও বলি।
এবার তোমাদের ভিডিওর মধ্যে বলি না, তোমরা হয়তো ভাববে যে দিশানির মাও কি ন্যাকা নাকি? না, দিশানির মা ন্যাকা না, দিশানির মায়া আর মেয়ের সঙ্গে পুরো সেম, অনু যেমন ভাবে বলে আমিও তেমন বলি।
আমার তুমি একটু বলো।
তা তোমরা দেখলে বলবে কাকুর সঙ্গে কিভাবে বলি, ওর বাবাকেও আমি এইভাবে এক এক সময় করে বলি, এক এক সময় ওর বাবাকেও আমি এরম ভাবে কথা বলি ওর বাবার সঙ্গে।
আচ্ছা আমার মাও আমার বাবার সাথে এইভাবেই কথা বলে, বাচ্চা মা বন্যা করে।
তাই বলে কি ইয়ে, সেটা কোনো বড় কথা নয়।
শোনো শোনো, আমি একটু বাচ্চা মনোপনা করে বলছি, আমি একটা কথা বল।
আর আরেকটা কথা বলি আমি, আমি আরেকটা কথা বলি, ওই যে আমাদের যে সৌরভ আছে না, ও তো অনু তো এরম করেই ওর সঙ্গে কথা বলে, ও তো খুব ভালোবাসে গো, ও তো কিছু বলে না,
হ্যাঁ বলো। আবার অনেকে লিখেছে যে তোর এই বাচ্চামো পনাটা ভালো লাগে। সত্যি কথা বলতে কার ভালো লাগে কার খারাপ লাগে আমি জানি না। আমি এই বাচ্চামো পনাগুলো করি কারণ হচ্ছে কি আমার মায়ের ভালো লাগে, সৌরভের ভালো লাগে, সেই কারণে।
আমাদের ভালো লাগে। তো তোর বাবার সঙ্গে এরম করেই কথা বলে,
আচ্ছা একটা কথা বলি তোমাদেরকে, যে দিদি ভাইটা আমাকে বলেছ যে নর্মাল ভাবে কথা এটা ভালো করেও বলা যেত, ফার্স্ট কথা, ঠিক আছে? তারপরে বলছি বাচ্চামো বন্যা করে। দিদি ভাই তুমি লিখেছো যে নর্মাল ভাবে কথা বললে ভালো লাগবে, ছেলেদের সামনে আসলেই নাকি গলাটা এরম হয়ে যায়। আসলে দিদি ভাই ওই ছেলেটা আমার বাইরের লোক নয়, ওটা আমার ঘরের লোক, ওটা আমার বর হয়, তুমি হয়তো সেটা জানো না।
তাই জন্য তুমি ওরম করে কথা বলছো ও দিদিমা।
যাই হোক আমি একটা কথা বলি, যারা বলছো আমি জাস্ট এইটুকুনি বলার জন্য আমার সত্যি বলতে সৌরভকে আমি ফোন করে বা শুনিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো তোমাদেরকে বলি যে এই যে আমার বাচ্চা মনে করে কথা বলাটা, এটা সৌরভও পছন্দ করে, আমার মাও পছন্দ করে, ঠিক আছে? এবার সৌরভকে ফোন করে তারপরে আসছি, এক মিনিট ধরো, না কাটবো না, তাহলে ভাববে যে আমি শিখিয়ে দিচ্ছি।
হুম হুম।
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা। হুম, এই হ্যালো,
থাকা দরকার নেই, ওখান থেকে এখন অন্য কোনো জায়গায় সরে যাও।
হেড ব্যাং, সারাদিন কাজের কথাই বলে। হ্যাঁ হ্যালো হ্যালো,
হ্যালো,
বলতেছি একটা কথা কমু, একটা কথা কমু আমি।
কি? হুম, বলো বলো বলো
তুমি কি কাজে ব্যস্ত আছো?
বলো বলো।
বলতেছি যে আমি যে এরকম করে কথা কই তোমার কি খারাপ লাগে?
না ঠিক আছে, আর কথা বলছো সামনে লোক আছে, বিকাশের সঙ্গে কথা বল, বিকাশ।
বিকাশ থেকে দিয়ে দিল।
হুম, বল
দাদা আমি যেমন করে
হ্যালো, কি করো দাদা?
বল। এই ক্লায়েন্টের বাড়িতে।
ও শোনো না, আমি এরকম করে নাকা নাকা কথা বলি বলে সবাই আমাকে ভুলভাল কথা বলেছে,
বল। কি?
বল অনেক কিছু বলেছে, তুমি আর পরে তোমাকে বলবো, তাই জন্য আমি সৌরভকে ফোন করেছিলাম। হ্যাঁ
সৌরভের কি ভালো লাগে তাই জিজ্ঞাসা করতে বলছি।
ঠিক আছে, তোমরা ইয়ে করে নাও, তারপরে ফোন করতে বলো ওকে। হ্যাঁ হুম হুম, কাজে ব্যস্ত আছে, আবার এটা দেখলে বলবে যে আমাকে ইগনোর করেছে, দেবো একটা কান চাপাটি। কি হলো? গা গরম হয়ে গেছে, জ্বর এসছে আমার।
ওইখান থেকে কাট তুই আগে, তুই ওখান থেকে কাট আগে।
কেন কাটবো?
না আমি আগে বলি, তুই কাট।
এই মেয়েটা আমাকে কিরম করে বলেছে, আমি কি বাইরের ছেলের সাথে করেছি?
আচ্ছা ওখান থেকে কাট পরে। আচ্ছা আমি বলে রাখছি একটুখানি কথা।
না বলো বলো, না বলো ওকে।
আচ্ছা তুই কাট না একটুখানি। কি বলবো, আমি তো বলছি আমার খুব ভালো লাগে, তোর বাবারও খুব ভালো লাগে, কিন্তু পাবলিক যদি বলে যে ভালো লাগে না।
না আমি নর্মাল ভাবেই কথা বলবো, কিন্তু এবার এবার আমি তোমাদের উপর আরেকটা জিনিস ছেড়ে দিচ্ছি। তোমরা সবাই আমি স্যাড ভিডিও করলে তোমরা বলছো যে আমি নাকি ন্যাকামোভাবে কথা বলছি। তো আমি তোমাদেরকে বলি যে আমি কোনো ন্যাকামো ন্যাকামোভাবে কথা বলি না, আমি নর্মালভাবেই কথা বলি। তো শুধুমাত্র আমি বাড়িতে থাকলে আমি এরকমভাবে কথা বলি। তো আমি যখন ভিডিওটা অন করেছিলাম না, তখন আমি অতটা আমার মাথায় ছিল না যে আমার ভিডিও অন করা রয়েছে বা কিছু, সেরকম কিছু ভাবিনি। আমি জাস্ট নর্মালি ওদের সাথে যেরকমভাবে, মানে আমার মা বাবার সাথে, সৌরভের সাথে যেরকমভাবে কথা বলি, আমি ভিডিওতে সেটাই দেখিয়েছি। হ্যাঁ, এবার তোমরা যদি চাও আমি সবসময় ওদের সাথে সিরিয়াসভাবে থাকি ভিডিও যখন অন করব, তাহলে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। হ্যাঁ, তোমরা তোমরা তো এটা জানতে চাও বা এটা দেখতে চাও যে আমি কীরমভাবে থাকি। তো হ্যাঁ, আরেকটা কথা বলি, এই কথাগুলো বলার একটাই কারণ, সেটা হচ্ছে গিয়ে আজকে কমেন্টে সবাই একটা কথা লিখেছো যে দিশানি তুমি এত ন্যাকা কেন? আরে বাবা, আমি আমি এই যে আমি যে এই কথাটা বলছি, এটা কি আমার গলা শুনে মনে হচ্ছে আমি ন্যাকা? মোটেও নই। আমি সব মানে একদম সুস্থ স্বাভাবিক, মানে ভদ্র নম্র সব রকম, যেরকমই বলো সব রকমভাবে কথা বলতে পারি।
আর ও যেইভাবে কথা বলে, যেইভাবে ইয়ে করে, সেইভাবেই ওর বর পছন্দ করে। তাহলে আবার কেন
হ্যাঁ, যাই হোক, চলো টাটা বাই বাই। দিব এক
দিব এক না গো সোনা আমায় ওম করে বলে আমার সোনা মনা।
হামি দাও একটা। আমার মা সারাদিন আমাকে হামি দেয়।
আর আমরা এমন করেই কথা বলি বাড়িতে, আমরা এমন করেই কথা বলি।
এবার তোমাকেও নেকু পশু বলবে।
এখন আমাকে যদি তোমরা বলো নেকু পশু, তাহলে তো কিছু বলারই নেই গো।
চলো টাটা। একদিন আমি তোমাদেরকে বলছি, একদিন আমি ক্যামেরা বন্দি করবো আমার মা আমার বাবার সাথে কিভাবে কথা বলে,
হ্যাঁ তোমরা দেখো, তোমরা একটু দেখো।
বলে রাখলাম। চলো এরপর নেক্সট ভিডিও, মানে নেক্সট ভিডিও না মানে নেক্সট তোমরা এরকম টাইপের একটা ভিডিও পাবে, এটা কবে পাবে আমি জানি না, কিন্তু পাবে খুব তাড়াতাড়ি। চলো টাটা।